ঈদের টানা ছুটিতে দরপতনের পর রাজশাহীতে চাঙা হয়েছে আমের বাজার। হিমসাগর, ল্যাংড়া ও আম্রপালির দাম মন প্রতি বেড়েছে ৭০০ থেকে ৮০০ টাকা পর্যন্ত। এরপরও যে লোকসান হয়েছে তা কাটিয়ে ওঠা সম্ভব নয় বলছেন চাষিরা। তাদের দাবি, উৎপাদন ও বাজারজাতকরণে খরচ হচ্ছে সব টাকা। আম বাগান ও চাষিদের রক্ষায় রপ্তানি সহ দাম বাড়ানোর কার্যকর পদক্ষেপ চান চাষিরা।
গোপালভোগ, হিমসাগর এবং ল্যাংড়া আমের ভরা মৌসুমে ঈদের টানা ১০ দিনের ছুটি, আর তাতেই বন্ধ হয়ে যায় কুরিয়ার সার্ভিস। পাইকারি ব্যবসায়ীরা আসেননি আম কিনতে। এ সময় হিমসাগর, ল্যাংড়া, আম্রপালির দাম কমে মনপ্রতি ১২০০ থেকে ১৫০০ টাকায় নেমে আসে। আর লক্ষণভোগ আমের দর কমে দাঁড়ায় ৩০০ থেকে ৪০০ টাকা মন।
এভাবে বেচলে ভাই আম লস হবে, কারণ হলো আমের বাজার কম।
ওষুধ আবার নানা কীটনাশক ব্যবহার করে, এগুলোর দামও অনেক বৃদ্ধি, সে কারণে আমের বাজার মূল্য অনুযায়ী আমের সেভাবে টাকা হইতেছে না ব্যাপারীদের।
সোমবার হঠাৎ করেই চাঙ্গা হতে থাকে আমের বাজার। হিমসাগর, ল্যাংড়া ও আম্রপালির দাম মনপ্রতি ৭০০ থেকে ৮০০ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ১৫০০ থেকে ২২০০ টাকা পর্যন্ত। লক্ষণভোগের দর উঠেছে ৫০০ থেকে ৭০০ টাকা মন। তারপরও ঈদের ছুটিতে যে লোকসান হয়েছে তা কাটিয়ে ওঠা সম্ভব হবে না মনে করছেন চাষি ও ব্যবসায়ীরা।
আমে তো এবার এবছর লস, দাম মানে কিছুতেই বাড়ছে না, কমই আম দাম।
বর্তমান সিচুয়েশন এরকম যদি চলে তাহলে অর্ধেক গাছ কাটি ফেলতে হবে, তাছাড়া তো উপায় নাই।
লক্ষণভোগ যে আমটা আছে বাইরে পরিচিত, ওই আমটা কিনছি 600 থেকে 800 টাকা মন। গুঠি আম যেগুলো আমরা বলি ওইটা আম ভেদে দাম।
আমবাগান ও চাষিদের রক্ষায় রপ্তানি সহ দাম বাড়ানোর কার্যকর পদক্ষেপ চান তারা।
ঈদের আগের বাজার ছিল খুব ভালো, ঈদের পর এসে বাজার একদম শুয়ে পড়েছে। কৃষকের থেকে নিয়ে আসি আমরাও যদি মোকামজাত যে করব, ওখানে দাম যখন বেশি থাকবে আমরাও ওখানে বাজারে বেশি দামে আমরা বিক্রি করতে পারবো।
এবছর রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ ও নাটোর জেলায় ৯৩,১২৫ হেক্টর জমিতে আমের বাগান রয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা ১১,০৫,৮৫৮ metric ton. Sourav Habib, DBC news, Rajshahi.